আসসালামু আলাইকুম, আমরা আছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে, যেটা ঢাকা বিমানবন্দর এলাকায় অবস্থিত। বিমানবন্দর খুব কাছাকাছিও হয়, এটাকে বিমানবন্দর নামে বেশি চিনি, বা অনেকে এটাকে ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনও বলে থাকে। তা আমরা সুবর্ণ এক্সপ্রেস ট্রেনে করে যাব চট্টগ্রামে, এই জন্য ওয়েট করছি, কিন্তু আমাদের ট্রেনটা আসতে একটু লেট হচ্ছে। অন্যান্য জায়গার যে ট্রেনগুলো আছে সেগুলো যাচ্ছে, আমরা ওয়েট করছি আমাদের ট্রেনের জন্য, কারণ কমলাপুর থেকে ছেড়ে আসতে এখানে প্রায় পনেরো বিশ মিনিট টাইম লাগে। তো এখানে আসতে আসতে প্রায় সাড়ে পাঁচটার মতো বাজবে, আর এটা চট্টগ্রাম গিয়ে পৌঁছাবে রাত সাড়ে নয়টার মতো। সবাই ছোটাছুটি করে যার যার ট্রেনে উঠছে। আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছি, মানুষ আসলে কীভাবে দৌড়ে উঠে সেটাই ভিডিও করছিলাম, দেখে ভালোই লাগছিল। কিছুক্ষণ পর পরে একটা করে ট্রেন আসছে চলে যাচ্ছে, সবাই যার যার গন্তব্যের দিকে যাচ্ছে। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip.